আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং বিদেশ থেকে যারা আমাদেরকে দেখতেছেন সবাইকে স্বাগতম। আপনারা দেখতেছেন এখানে বিশাল লম্বা আকার একটা করিডোর দেখা যাচ্ছে। এই করিডোরটা এখানে হাসপাতালের যে রোগীদের যে থাকার রুমগুলো সেগুলো আমরা স্যান্ডউইচ প্যানেল দিয়ে করতেছি। এগুলো হলো আপনার দুই ইঞ্চি স্যান্ডউইচ প্যানেল, এগুলো ওয়াল প্যানেল বলি আমরা এগুলোকে। আপনি চাইলে এই স্যান্ডউইচ প্যানেলগুলো বাসা বাড়ির ভিতরেও এরকম পার্টিশনের কাজে ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে দেখতে খুবই সুন্দর বা ইউনিক লাগে। আপনি ভিন্ন কালারও নিতে পারেন, তবে ওয়ালগুলো যেহেতু সাদা কালার হয় সেক্ষেত্রে আমরা সাদা কালারের স্যান্ডউইচ প্যানেলগুলোই সবসময় তৈরি করে থাকি। তারপর আপনি চাইলে ভিন্ন কোনো কালারে নিতে পারেন। এগুলো পাশে হয় আটত্রিশ ইঞ্চি, একটার সঙ্গে আরেকটা জোড়া দেওয়ার পরে পঁয়ত্রিশ ইঞ্চি টিকবে। এখানে মেল ফিমেল গার্ড দেওয়া আছে। এই গার্ড অনুযায়ী আমরা একটার সঙ্গে আরেকটা বসে এগুলো তৈরি করি। এগুলো ওয়ালের ক্ষেত্রে তৈরি করার জন্য কোনো ধরনের সাপোর্টিংয়ের প্রয়োজন হয় না। অনেকে মনে করে যে ওয়ালের ক্ষেত্রে তৈরি করার জন্য এখানে অ্যাঙ্গেল, কাঠ, বাঁশ বা পাইপ বক্স কিছু দেওয়া লাগে। এখানে কিছুই দেওয়া লাগে না। আপনি এখান থেকে শুরু করে একেবারে ছাদ পর্যন্ত যদি ওয়াল করতে চান সেখানে আপনার সাপোর্টের জন্য কিছুই লাগবে না। নিচে শুধু আমরা সি চ্যানেল দিয়ে দিব এবং উপরে একটা সি চ্যানেল দিয়ে আটকায় দিলেই আপনি এটা খুবই শক্ত এবং মজবুত হবে। তো এখানে অনেকগুলো রুম হচ্ছে, আর এই খালি অংশগুলোর মধ্যেও আরও কিছু রুম হবে। এগুলো কাজ চলতেছে চলমান। তো আমরা এইগুলো স্যান্ডউইচ প্যানেলগুলো দিছি দুই ইঞ্চি, আপনি চাইলে দুই ইঞ্চি, চার ইঞ্চি, ছয় ইঞ্চি পর্যন্ত নিতে পারেন। এই যে আমরা সি চ্যানেলগুলো এখানে বসাইছি লম্বা আকারে, এই সি চ্যানেলের মধ্যে আমরা ইয়া আপনার স্যান্ডউইচ প্যানেলটা বসায় দিব। বসায় দেওয়ার পরে এখানে আপনার থাকার রুম বা ডাক্তারদের চেম্বারগুলো যেগুলো হয় ওগুলো কমপ্লিট হয়ে যাবে। এখানে কিছু রুম আমরা মোটামুটি কমপ্লিট করছি, আরও কিছু বাকি আছে। ওয়াশরুমগুলো আমরা এই স্যান্ডউইচ প্যানেল দিয়ে করতেছি। তবে আমরা সবসময় বলে থাকি যে ওয়াশরুমগুলো আপনারা চাইবেন ব্রিক ওয়াল দেওয়া করার জন্য, সেক্ষেত্রে সুবিধা। কারণ ওয়াশরুমগুলোর যখন এই সাইডে সাইডে গোসল করা হবে বা পানি পড়বে তখন এগুলো আস্তে আস্তে নষ্ট নষ্ট হবে। যার কারণে আমরা সবসময় বলি যে আপনি অবশ্যই ওয়াল পার্টিশন যেগুলো রুমে থাকার জন্য বা আপনার এই শর্ট টাইমে কোনো কিছু করার জন্য যদি আপনার প্রয়োজন হয়, যেমন আপনি হাসপাতাল, বাড়ি, ঘর, কলকারখানা, ফ্যাক্টরি, অফিস করবেন, সেক্ষেত্রে চাইলে এই স্যান্ডউইচ প্যানেল দিয়ে করতে পারেন। কেন এগুলোর সুবিধা হলো আপনি আপনার মন মতো করে তৈরি করে আপনি নিতে পারবেন শর্ট টাইমের মধ্যে। যেমন ওনাদের এটা দশ দিনের মধ্যে আমরা ইনশাল্লাহ শেষ করে দিতেছি অলরেডি। যার কারণে অল্প সময়ের মধ্যে এখানে ইট গাঁথনি দিতে গেলে আপনার ইট, বালি, সিমেন্ট, তারপরে মিস্ত্রি অনেক দিন সময় লাগতো, শুকানো লাগতো, আস্তর লাগতো বা টাইলস করা লাগতো। এত কিছু ঝামেলা না যায় শুধুমাত্র আপনার এই যে স্যান্ডউইচ প্যানেল দিয়েই ওনারা শর্টকাটে একটা কাজ কমপ্লিট করে ফেলছে এই হাসপাতালের মধ্যে। আর এখানে যে খালি জায়গাটা দেখতেছেন এখানে হয়তো বা রোগীরা এসে বসবে, তারপরও পরবর্তীতে ওনারা যদি প্রয়োজন মনে করে হয়তো এখানেও কিছু স্যান্ডউইচ প্যানেল আমাদের কাছ থেকে নিয়ে পরে রুম বা যেটা যেটা প্রয়োজন ওটা করবে। আর এখানে যে ছোটো রুমটা দেখতেছেন এটা হলো একটা ওয়াশরুম, কিন্তু দেখে বোঝাই যাচ্ছে না যে এটা একটা ওয়াশরুম। যার কারণে আমরা সবসময় বলে থাকি আপনারা যখন যেটা তৈরি করবেন দেখতে খুবই সুন্দর বা ইউনিকভাবে নেওয়ার জন্য চেষ্টা করবেন আমাদের কাছ থেকে। আর এগুলো লাগানোর জন্য সারা বাংলাদেশে আমরা দক্ষ মিস্ত্রি দিয়ে থাকি এবং আমাদের দক্ষ মিস্ত্রির মাধ্যমে এই কাজগুলো সারা বাংলাদেশে আমরা করে থাকি। এগুলো কাজের কোয়ালিটি এবং মালের কোয়ালিটি ইনশাল্লাহ আমরা সবসময় ভালোটাই দেওয়ার চেষ্টা করি, ভালোটাই রাখার চেষ্টা করি, কারণ আপনি যেরকম অর্ডার করবেন আমরা ইনশাল্লাহ ঠিক ওরকমই আপনাকে প্রোভাইড করব। আপনার যে কালার পছন্দ, যে সাইজ পছন্দ, ওই সাইজ অনুযায়ী অর্ডার করে নিতে পারবেন। আমাদের এখানে ছয় ফুট, সাত ফুট, আট ফুট, দশ ফুট, নয় ফুট, মানে আপনি যেই সাইজ প্রয়োজন ওই সাইজে নিতে পারবেন। এখানেও ছোটো বড়ো সাইজ আছে, এগুলো দিয়ে আমরা কাজ করতেছি বা কাজ চলমান আছে ইনশাল্লাহ। তো তারপরেও আপনারা যেহেতু এটা আমরা একটা হাসপাতাল করতেছি, আপনারা চাইলে বাসা বাড়ি, তারপরে অফিস, কলকারখানা, ফ্যাক্টরির মধ্যে এই ধরনের করতে পারেন। এগুলা সাউন্ড প্রুফ এবং হিট প্রুফ, আপনি দুইটা থেকেই নিয়ন্ত্রণ পাচ্ছেন। যেমন সাউন্ড থেকেও আপনি নিজেকে নিয়ন্ত্রণ রাখতে পারতেছেন এবং হিট প্রুফ, গরমের শীতের সময় গরম দিবে এবং গরমের সময় আপনার রুমটাকে ঠান্ডা রাখবে। এরকমভাবেই এই স্যান্ডউইচ প্যানেলগুলো তৈরি করা, যার কারণে আমরা সবসময় বলে থাকি যে আপনি যে কোনো ধরনের একটা ইউনিক স্টাইলে কাজ করতে চাইলে নবাব স্টিলের মাধ্যমে সারা বাংলাদেশে এই কাজগুলো করায় নিতে পারবেন। আর আমাদের লোকই ইনশাল্লাহ সারা বাংলাদেশে যা কাজ করে দিয়ে আসবে। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন সব ধরনের মালামাল এবং দক্ষ মিস্ত্রির জন্য। আর যেহেতু এটা দিয়ে আপনি সব কিছুই করতে পারতেছেন, তারপরেও আপনি যেটা যেটা প্রয়োজন অর্ডার করার পর আমরা ওইভাবে তৈরি করে দিতে পারবো, যে সাইজ প্রয়োজন ওই সাইজ। যেহেতু ওয়ালেরগুলো পাশে থাকে আপনার আটত্রিশ ইঞ্চি এবং চালেরগুলো পাশে থাকে ছত্রিশ ইঞ্চি, আপনি দুই ইঞ্চি, চার ইঞ্চি এবং ছয় ইঞ্চি পর্যন্ত অর্ডার করে নিতে পারবেন। সারা বাংলাদেশে এই মালগুলো নেওয়ার জন্য নবাব স্টিলের অফিস বা শোরুমে আসতে পারেন। আমাদের অফিস ঢাকা কেরানীগঞ্জ কদমতলী গোল চত্বর, ওয়ান ব্যাংকের নিচতলা, নবাব স্টিল হাউস। এখানে আসলে আপনি সব ধরনের মালামালগুলো নিতে পারবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।